হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। গরুটা আমি ছয় মাস আগে কিনেছি। গরুটা আসলে আমি যত্ন নিতে পারিনি। ঢাকায় থাকি, চাকরি করি, আজকে আসছি। তো আজকে একটু গরুটা গোসল করাই। দেখেন আপনারা, খুব সুন্দর একটা গরু। এই দাঁড়াও, গরুটা যখন কিনেছিলাম সবাই বলছিল গরুটা ভালো হবে না, তা আমার কাছে খুব সুন্দর একটা বেস্ট একটা গরু। দেখাইতেছি কত ভালো, দেখছেন কত ভালো। এক কাছে ক্যামেরাটা নিয়ে কাছে, এই যে দেখছেন, কোনো শব্দ নাই, কোনো কিছু নাই। গোসল করাইতেছি আরামে গরুটা গোসল।
ঘোলা ঘোলা।
সাবান দিলাম। সবাই বলে লাক্স সাবান দিয়ে গোসল করা যায় না গরুতে। আমি মনে করি লাক্স সাবান দিয়ে গোসল করাইলেই গরুটা ভালো থাকবে সবচেয়ে বেশি। এই যে কোনো শব্দ নেই, দেখছেন? এই যে এর পিছনে সাইডটা আনো, এদিকে আনো। এই যে দেখছেন, গরু একবারে ঠান্ডা প্রকৃতির। সে গরুটা যত্ন যদি করা যায় ঠিক মতো, যত্ন করলে আসলে আমার তো যত্ন করা হয় না। আমার নতুন খামার, সবাই দোয়া করবেন যেন গরু পালতে পারি। এবং নতুন খামারি হিসেবে আমার অনেক কিছু শিকার আছে, কিছু শিখেছি, আরো শিখবো। কারো যদি পরামর্শ থাকে আমাকে দিবেন, কিভাবে গরু পালন করলে ভালো কিছু আশা করা যায়, আমি করব। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই গরুটা আমি গাই বাছুর কিনছিলাম ছিয়াত্তর হাজার টাকা। তো আমার বাছুরটা কই গেল? বাছুরটা বাছুরটাই ইনশাল্লাহ পঞ্চাশ হাজার টাকা হবে। গরুটা আমার গাব আছে। এই দাঁড়াও, এদিকে আসো। গরুটা আমার গাব আছে, সবাই দোয়া করবেন যেন ভালো একটা বীজ দিয়েছি। এই গরুতে আমি বীজ দিয়েছি হলিস্টার ফ্রিজিয়ান। তো আশা করি যদি ভালো একটা বীজ পড়ে তাহলে ভালো একটা কিছু আমি পাবো। হয়ে গেল। যত্ন না করলে হবে?
চিপ দিমু।
হয়ে গেল আমার গরুটা গোসল করানি। এত শান্ত শিষ্ট গরু, আমি জীবনে অনেক গরু পেলেছি, কিন্তু এরকম গরু কখনো পাইনি। এই গরুটা আমার লক্ষ্মী, অনেক ভালো।